চলে এসেছি। তো গাইস গেমটার নাম হচ্ছে রামি তিনশো চৌত্রিশ, একদম নিউ গেম গাইস। আমি কটা বোনাস পাচ্ছি তোমার একদম লাইভ ভিডিও দেখাচ্ছি দেখো গাইস। চলো তাহলে গেমটা প্লে করা যাক। ওকে, গেমটা প্লে করলাম। দেখো গাইস তুমি ফ্রিতে একবার ঝান্নি ঘুরতে পেয়ে যাবে।
Boss wish you good luck and rich rewards every day.
আমি চলো একবার ঝান্নিটা ঘুরিয়ে দিই। দেখে নাও ঝান্নি ঘুরিয়ে দিলাম, এখানে পেয়ে গেছি আমি একশো চুরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা। তো মানে গাইস এইটা তুমি রেফার করলে, একজনকে রেফার করলে কিংবা দুজনকে রেফার করলে তুমি পেয়ে যেতে পারো এইটাই। তারপরে গাইস চলো রেফারটা টিপে দিলাম, দেখে নাও হয়ে গেছে। এই যে দুশো টাকা তুমি উইথড্র করতে পারবে। কত লোক গাইস তুলছে দেখো, দুশো টাকা হাজার টাকা দৈনিক গাইস তুলছে, তোমরাও পারবে। এটা ফেসবুক, টুইটার, টেলিগ্রাম, হেরে ফেরে মেসেঞ্জার ফেসেঞ্জার অনেক কিছু আছে গাইস, তুমি যেখানে খুশি রেফার করে পেতে পারো। চব্বিশ ঘন্টার ভিতরে গাইস করতে হবে। তারপরে গাইস চলো এরপরে দেখো গাইস কী বলে ভিআইপি দশ হাজার থেকে শুরু, চার হাজার, সাড়ে তিন হাজার ভিআইপি। গাইস দেখে নাও আঠাশ টাকা বোনাস পেয়ে যাবে তোমরা ফ্রিতে। চলো গাইস তাহলে নাম্বারটা বিলিং করা যাক।
Bind your phone to get coins instantly.
নাম্বারটা বিলিং করার সময় Guys আমি এখন এটা বন্ধ করবো, কী বলে ভিডিওটা বন্ধ করবো তোমাকে, তারপর আমি দেখাবো। চলো গাইস ভিডিওটা বন্ধ করছি এখন। তো দেখে নাও গাইস ওটিপি চলে আসছে, আমি ওটিপি পোস্ট করিয়ে দিয়েছি। তারপরে গাইস দেখে নাও আমি তোমার একদম লাইভ ভিডিও দেখাচ্ছি। দেখো এই দেখো আঠাশ টাকা বোনাস পেয়ে গেছি গাইস, তোমরাই দেখে নাও আঠাশ টাকা বোনাস বিলকুল ফ্রিতে গাইস। চলো একটা স্ক্রিনশট মারা যাক। দেখে নাও গাইস আঠাশ টাকা বোনাস ফ্রিতে একদম গাইস নিউ অ্যাপ। আমার টেলিগ্রামের নিচে ভিডিওতে লিঙ্ক পেয়ে যাবে, টেলিগ্রাম দিয়ে গিয়ে ডাউনলোড করতে পারো তোমরা সবাই। চলো বোনাস নেওয়া যাক। দেখো গাইস বোনাস পেয়ে গেছি। তারপরে গাইস দেখো তোমরা অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারবে, একশো থেকে শুরু, একশো, তিনশো কুড়ি, তিনশো, পাঁচশো তিরিশ, আটশো পঞ্চাশ, যেমন খুশি করে অ্যাড করতে পারবে গাইস। চলো তাহলে ব্যাংকের ব্যাপারটা বলেছি। দেখো গাইস তুমি ব্যাংকে বলতে গাইস তোমার যত ইন্ডিয়ার যত ব্যাংক আছে তুমি এ থেকে জেড এখানে অ্যাড করতে পারবে। দেখে নাও গাইস একদম কোনো এই গেমে কোনো চাপ নাই, তোমার হেরে ফেরে এটা কোনো চাপ নাই, তোমরা যে ডাউনলোড করতে পারো কোনো ব্যাপার নাই। এখানে তুমি অ্যাকাউন্ট ব্যাংকের নাম সিলেক্ট করে নেবে, এখানে তোমার অ্যাকাউন্ট নম্বর, এখানে তোমার হোল্ডার নেম, তার মানে তোমার নেম, এখানে আইএফএসসি কোড, এই কন্টিনিউটা টিপে দেবে তাহলেই হয়ে গেল গাইস। ওকে চলো এরপর গেম আমি একটা গেম যে কোনো একটা গেম প্লে করে দেখাচ্ছি গাইস। আমি এখন খেলবো হচ্ছে, তুমি ফ্রিতে যে কোনো গেম খেলতে পারবে। এটার থেকে তুমি যদি দুশো টাকা করতে হলে কি তিনশো টাকা করতে হলেও তুলতে পারবে। একশো টাকাতেও উইথড্র শুরু গাইস। চলো তাহলে আমি গেমটা এখন শুরু করা যাক। হচ্ছে কোনটা খেলবো কোনটা খেলবো আমি এখন। তো গাইস আমার পছন্দ ছাড়া গেম আমি খেলবো না, নাহলে টাকাটা হেরে যাবো বেকার, অনেক কষ্ট বোনাসটা দিতে হয়েছে। চলো গাইস এই গেমটাই খেলা যাক। একটু টাইম লাগবে গাইস, একটু টাইম লাগবে তাহলেই হয়ে যাবে। আরে বাবা এত টাইম। দেখো গাইস গেমটা তুমি এখানে যত করে খেলতে পারবে। আমি চলো চার টাকা থেকে শুরু করছি, চার টাকা টিপলাম।
হলো না গাইস, চলো দেখা যাক। হারলে গাইস কিছু করার নাই, আমি আবার অ্যাড করে খেলবো, তোমরা অ্যাড করেও খেলতে পারো, দান দিবে কিন্তু। একদম নিউ গেম গাইস, চারটা জ্বালিয়ে একটা পেয়েছি গাইস, কিছু করার নেই। ফ্রি স্পিনে পেলে এটা গাইস টাকা, তার আগে টাকা নয়। এবারে পেয়েছি গাইস দশ টাকা, আর এক দান। আরে বাবা দান দে না, ছেড়ে গেলাম, কিচ্ছুটি করার নাই আমার। চলো তাহলে গেমটা বেক করা যাক গাইস, একদম নিউ গেম, তোমরা আমাকে অ্যাড করে খেলতে হবে, অ্যাড করে আমি খেলবো, একশো টাকা অ্যাড করবো আরামসে, আমি বোনাসও পেয়ে যাবো। একশো টাকা অ্যাড করলে পেয়ে যাবো পঞ্চাশ টাকা গাইস, কোনো করে না, একশো টাকা বোনাস, পঞ্চাশ টাকাটা নিয়ে নেবো। তো গাইস আজকে এ অবধি ভিডিও, তোমরা তাহলে তাড়াতাড়ি যে ডাউনলোড করো, তোমরা কী করছো, তাড়াতাড়ি আমার টেলিগ্রাম যাও আর গেমটা ডাউনলোড করো। Okay guys, bye.